সাকিলা না খফিফা, ভারী না পাতলা, হালকা না মজবুত? আল্লাহ পাক নর্মাল বললেই হতো। আল্লাহ পাক দুইটা তাকিদ দিয়ে বলেছেন, লানাস আলান্না, লামের তাকিদ নুনের তাকিদ, আবার সাকিলা, যে অবশ্যই অবশ্যই আমি লানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়া লানাস আলান্নাল মুরসালিন, রাসূল এবং মুরসাল যাদেরকে পাঠিয়েছি, যাদের কাছে পাঠিয়েছি, উভয়কে আমি নিশ্চিত জিজ্ঞাসা করবই। আল্লাহ পাক আল কিয়ামত দিবসের মধ্যে আমাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা তোমাদের প্রতিবেশী অমুসলিমদের কাছে ইসলামের দাওয়াত দিয়েছিলে কি দাও নাই? অমুসলিমদেরকে জিজ্ঞাসা করবেন, মুসলমানরা তোমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছিল কি দেয়নি? তো দাওয়াত না দিয়ে এই কথা কি বলার সুযোগ থাকবে যে আমি দাওয়াত দিয়েছি? বরঞ্চ অমুসলিমরা তো দাওয়াত পাইলেও বলবে যে নিজেরা বাঁচানোর জন্য আমার দাওয়াত দেয়নি। সম্মানিত হাজিরিন, বড়রা আছেন, কথা বলবেন, আমি শুধু সংক্ষিপ্ত আকারে আমার দুইটা সবক শোনাচ্ছি। এটা আমার আপনার দায়িত্ব ছিল, আমার আপনার এই অমুসলিমদেরকে দাওয়াত। ছোট্ট একটা ঘটনা শোনাই আপনাদেরকে। আমি একবার মালয়েশিয়াতে গিয়েছিলাম, আমাদের দাওয়াতি সফর ছিল, প্রোগ্রাম ছিল। তো আমরা শ্রী পাতালিং থেকে জোহর বারো যাব। তো জোহর বারো যাওয়ার সময় একটা গ্র্যাবে উঠেছে, আমাদের পাঠাও ওভার এরকম। তো আমরা দেখেছি দশ মিনিটের মধ্যে আমাদেরকে বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাবে। তো আমরা উঠে দেখেছি মালয় চাইনিজ। তো আমরা তাকে, আমি সামনে বসলাম, আর সাথে আমাদের একজন দোভাষী ছিলেন যিনি চাইনিজ ভাষা জানেন, তো উনি অনুবাদ করে দিচ্ছেন, আমি দাওয়াত দিচ্ছি। তো কথা বলতে বলতে আমরা ঘড়ির দিকে খেয়াল করি নাই, দেখি যে তিরিশ পঁয়ত্রিশ মিনিট পার হয়ে গিয়েছে, সে আমাদের পুরো শহর খালি ঘুরোচ্ছে। তো আমি বললাম, ভাই আপনি তো আমাদেরকে দশ মিনিটের মধ্যে গন্তব্যে পৌঁছানোর কথা, তা আপনি শহর ঘুরাচ্ছেন কেন? বলে, হুজুর আপনার কথাগুলি আমার কাছে খুব ভালো লাগছে, তা আপনাকে যদি নামিয়ে দেই তাহলে তো কথাগুলি শুনতে পারবো না, এই জন্য আমি আপনাদেরকে কষ্ট দিচ্ছি। তো আমরা মনে মনে বললাম যে আল্লাহ, তিনি যেহেতু কথা শুনছে, আল্লাহ তুমিও তাকে হেদায়েত না দিয়ে আমাদেরকে তার গায়ে থেকে নামায় না। তো আমরা প্রায় পঞ্চাশ মিনিট পঁচপান্ন মিনিট হওয়ার পরে তখন আমরা আলহামদুলিল্লাহ সে কালেমা পড়ে মুসলমান হয়। পরে আমাদেরকে গাড়ি থেকে নামায় দেয় আর ভাড়াও নেন নাই। তখন সে একটা কথা বলেছে, এই তার কথাটা শোনানোর জন্য ঘটনাটা বললাম। আমার এই ঘটনা উদ্দেশ্য না, উদ্দেশ্য কি, তার একটা বক্তব্যটাই আমাদেরকে শোনানোর উদ্দেশ্য। সে বলল, হুজুর আপনি যে বললেন যে আমরা অমুসলিমরা মারা গেলে চিরকাল জাহান্নামে যাব, এই কথাটা কি আপনি একাই জানেন না আমাদের দেশে যে আরো হুজুর আছে, আরো মুসলমান আছে, তারাও জানে? আমি বললাম সবাই জানে। বলে আমার গাড়িতে তো কত হুজুর উঠে, আমার পরিচিত কত মুসলমান আছে, তারা তো কোনোদিন আমাকে এই কথা বলে নাই যে আমি মরলে চিরকাল জাহান্নামে যাব। তো তারা এতদিন আমাকে বলে নাই কেন? তারা এতদিন আমাকে বলে নাই কেন? আমার আশপাশের অমুসলিমরা যে আমাকে জিজ্ঞাসা কাঠগড়ায় দাঁড় করাবে না, তার কি নিশ্চয়তা আছে?